কোকা কোলার চেয়ে ওই বিজ্ঞাপনটা নিয়ে আমার আপত্তি এবং ওই বিজ্ঞাপনের দুই মডেলকে নিয়ে আমার আপত্তি। বাংলাদেশের অশ্লীল নাটক এবং সিনেমার সঙ্গে তারা জড়িত, তাদের অভিনয়গুলো যদি পর্যালোচনা করে, এদের নাটকের গুরু হচ্ছে অমি নামের আরেক নাট্য পরিচালক। খাচ্ছর মার্কা শব্দ, আঞ্চলিক শব্দ, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ অশ্লীল যত রকমের সংলাপগুলো আছে টিভিতে ঢুকিয়েছে এবং এগুলার নেতৃত্ব দিচ্ছে এই অভিনেতারা যারা এই বিজ্ঞাপনে অংশ নিয়ে। আমরা এদেরকে মুসলমান আর ইহুদি নিয়ে হীরাবাইরা আমাদেরকে নিয়ে গেছে সরকার আর বিরোধী দল, মানে আমরা কই যাব? গরুর রচনা লিখছেন, আসছে নদীর রচনা, এখন গরু রাখাল নদীতে নিয়ে গোসল করাইতে নিছে, এরপর নদীর রচনা আমরা লিখে যাচ্ছি। এটা আমাদের চিরাচরিত অভ্যাস। আমার বক্তব্য কিন্তু সেখানে না, আমার বক্তব্য অন্য জায়গায়। সেটি হলো খুব গুরুত্বপূর্ণ। আমি আহ আমার বক্তব্যে যদি কেউ কষ্ট পান, আমি আহ নিজ গুণে আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। তবে আমি এটুকু বলবো যে একটু অনুধাবন করবেন। এখানে আমাদের প্রফেসর খান ভাই আছেন, উনি এটা জানেন এবং হিরে ভাইও এটার কালের সাক্ষী যে আমরা বিজ্ঞাপনের কথা বলছি। এখানে দুইটা পার্ট, একটা কোকা কোলার বিজ্ঞাপন আর একটা হলো বিজ্ঞাপনে যারা অভিনয় করছে তাদের কথা। আমি ব্যক্তিগতভাবে, এটা আমার একান্ত নিজস্ব মতামত, আমি আবারও বলছি, আমার কাছে কোকা কোলার চেয়ে ওই বিজ্ঞাপনটা নিয়ে আমার আপত্তি এবং ওই বিজ্ঞাপনের দুই মডেলকে নিয়ে আমার আপত্তি। কেন আপত্তি? দেখুন, বাংলাদেশের অশ্লীল নাটক এবং সিনেমার সঙ্গে তারা জড়িত, তাদের অভিনয়গুলো যদি পর্যালোচনা করে, এদের নাটকের গুরু হচ্ছে অমি নামের আরেক নাট্য পরিচালক এবং এই গ্রুপের সবচেয়ে ফালতুটার নাম হলো পলাশ। মারজুক নামের অভিনেতাটি এত প্রতিভা থাকার পরশ কিন্তু সে অশ্লীল গ্রুপে যুক্ত হয়েছে। বাংলাদেশে আমরা আগে টেলিভিশনে নাটক ছিল আমাদের পারিবারিক সংস্কৃতির অংশ, মা বাবা ভাই বোন সবাই মিলে ড্রয়িং রুমে বসে দেখতাম, বা আমরা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা আমরা টিভি রুমে গিয়ে জায়গা দখল করতাম। কিন্তু এখন কি হচ্ছে? এখন কি ভাই বোন মা বাবা নিয়ে নাটক দেখতে পারে টিভি? খাচ্ছর মার্কা শব্দ, আঞ্চলিক শব্দ, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ অশ্লীল যত রকমের সংলাপগুলো আছে টিভিতে ঢুকিয়েছে এবং এগুলার নেতৃত্ব দিচ্ছে এই অভিনেতারা যারা এই বিজ্ঞাপনে অংশ নিয়েছে। এবং ব্যাচেলর পয়েন্ট নামে একটা নাটক দিয়ে বাংলা ভিশন যখন এদেরকে মূল স্রোতে এনেছে, এখন এদের টেলিভিশনে এদের বাক্যগুলো আপনি শুনতে পারবেন না, এদের অঙ্গভঙ্গি দেখতে পারবেন না, ডবল মিনিং সংলাপ সমৃদ্ধ নাটক প্রচার হচ্ছে। অনলাইন তো এদের আগে অশ্লীলতা এরা আগে সয়লাব করে ফেলছে, সুতরাং তাদের অনুসরণে এরপরে আরো অনেকেই কিন্তু আসছে। এখন ভালো ভালো অভিনেতারাও দেখবেন যে অশ্লীল কথাবার্তা বলে। আসুন আমরা এদেরকেও বর্জন করি, কারণ আমরা এতক্ষণ মুসলিমদের শত্রুদেরকে বর্জন করার কথা বলছি, সমাজকে যারা ধ্বংস করতেছে, বাংলাদেশে থেকে মুসলমান সমাজে বসবাস করে মুসলমান নামধারীরা মুসলিম সংস্কৃতি এবং আমাদের যে ঐতিহ্য, হাজার বছরের আমাদের যে কৃষ্টি, পারিবারিক সংস্কৃতি, এটাকে তারা ধ্বংস করতেছে, আমরা তাদের বিরুদ্ধেও বয়কটে ডাক দিতে পারি কিনা একটু দয়া করে দেন। কারণ ওই যে অভিনেতারা তো মাপ চাইছে, ক্ষমা প্রার্থনা করছে এই কারণে, তারা জানে তাদের তো উল্টা পিঠ খুব খারাপ। আমি যেটা বলবো, আসুন আমরা কোকা কোলা বর্জনের নয়, শুধু সমস্ত আমেরিকান পণ্য বর্জন করি। আমেরিকা দুর্বল হলে ইসরায়েল দুর্বল, সমস্ত আমেরিকান পণ্য বর্জন করি এবং অশ্লীলতা বর্জন করি, নৈতিকতা রক্ষা করি। বরং বর্জন কমিটি না করে আসুন নৈতিকতা রক্ষা কমিটি করি, তাহলে দেখবেন বর্জন এমনি হয়ে যাবে। ইহুদিদের সবচেয়ে বেশি টাকা পায় ওরা ফেসবুক থেকে, এটা আমরা জানি যে আমাদের যে জাকারবার্গ, হ্যাঁ, উনি আহ একদম জন্মসূত্রে একজন জাত ইহুদি। সুতরাং আপনারা জানেন যে ফেসবুকের আয় কত, এবং ফেসবুক থেকে বিশাল অংশ কিন্তু যায় ইহুদিদের আহ খাতে। আমরা তো এটা নিয়ে কথা বলি না, কোন মুসলমান আজ পর্যন্ত এটা নিয়ে কথা বলেনি। হ্যাঁ, বাংলাদেশে ফেসবুক বিরোধী আন্দোলন শুরু করছে এবং একজন হিন্দু অরবিন্দ পাল নামে একজন হিন্দুর নেতৃত্বে ইদানিং ফেসবুক বয়কটের আন্দোলন শুরু হয়েছে। যারা আন্দোলন করছে এর মধ্যে অন্যতম সংগঠক অরবিন্দ পাল, উনি ময়মনসিংহের একটি কলেজের শিক্ষক এবং উনি একজন প্রাণীবিদ্যা প্রাণীবিজ্ঞানী। আমি উনি স্পষ্টভাবে আহ্বান জানিয়েছেন সবাইকে এটাতে শরিক হওয়ার জন্য। আমরা যদি এত মুসলিম প্রীতি হই ভাই, ইহুদিদেরকে বয়কটে করতে চাই, আসুন ফেসবুক বয়কট করি, সেটা কিন্তু করি না। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, আমার না অন্যের রক্ত, আমাদের অবস্থা হয়েছে সেই রকম। এবার আসি মূল কথা। আমার যেমন আমরা তৃষা মোস্তাককে কিন্তু কেউ চিনত না, কেউ চিনত? আমি চিনতাম না, হীরাবাই চিনত না, আমাদের খান সাহেব তো চিনত না। কিন্তু এই ভাইরালের কল্যাণে, এই যে এই যে প্রচার কোকাকোলার মতো, আমরা কিন্তু সবাই এখন তৃষা মোস্তাককে চিনেছি। তাদেরকে এখন আমরা বানিয়েছি তৃষা মোস্তাক দুই লাইনের একটা মানে আঁকা বাঁকা লেখা লেখা হয়ে যাবে, ঠিক কোকাকোলার মতো। তারপরে আসেন দেশপ্রেম, দেশপ্রেম নিয়ে বারবার কথা হচ্ছে। বরং আসুন আমরা কোনো পণ্য, আমরা নির্দিষ্ট পণ্য না করে যদি পণ্য বয়কট করতে হয় ইসরায়েলি সব পণ্য, তার আগে আমি খান ভাইয়ের কথাটা সমর্থন করি, প্রফেসর সাহেবের কথাটা। আমাদের আলেম ওলামারা ঐক্যবদ্ধ ওই ঘোষণা দেয় কোন কোন পণ্য ইসরায়েলের পণ্য, আসুন সেটা বয়কট করি। আর না হয় আসুন আমরা দেশীয় পণ্যের পক্ষে স্লোগান তুলি, দেশীয় পণ্য কিনে ধন্য। কিভাবে ধন্য হব? সাদেক এগ্রোর মতো যে এক কোটি টাকা একটা গরু বিক্রি করেছে, যার প্রতি কেজি মাংসের দাম পড়েছে সাত হাজার টাকা করে।
তাহলে আপনি কাদেরকে নিয়ে আপনি দেশীয় পণ্য গড়ে তুলবেন? আজকে সামনে আর তিন দিন চার দিন পরে ঈদুল আজহা, আমরা কি কথা বলেছি গরুর বাজারে যে আপনার এই গরুর বাজারে মূল্যের যে বিশৃঙ্খলা তৈরি করার জন্য সাদেক এগ্রোর মতো এই ধরনের ফার্ম কি দায়ী নয়? আমরা কি সেটা নিয়ে কথা বলছি? কথা বলছি না, বরং ওই কুলাঙ্গার সাদেক এগ্রো বলতেছে আমার গরুর চেহারা ভালো, আমার গরুকে আমি ওইভাবে গড়ে তুলেছি রূপসী, এই কারণে এটার দাম বেশি। তাহলে তার ইনকাম কত? আর যারা এই গরু কিনেছেন তার আয় ব্যয়ের উৎস এটা কি দুদক যাচাই করছে?
আকবর ভাই শুধু চেহারা ভালো নয়, ওনার
আমি আমি বলতেছি, আমি এই এই টকশো থেকে আহ্বান জানাচ্ছি, ওই গরু ক্রেতার আয় ব্যয়ের উৎস এবং সাদেক এগ্রোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
ওনার গরু বংশ বংশ মর্যাদা বংশ মর্যাদা সম্পন্ন গরু বিক্রি করতো।
আসি এবার পরবর্তীকালে আমার বন্ধুরা, যে বাহরাইনের মনির ভাই বলেন পাঁচ পার্সেন্ট খরচ করে যে কোকা কোলা, ভাই পাঁচ পার্সেন্ট না তো, আপনারা ভুল বলছেন। ইহুদিরা তাদের আপনার আয়ের অধিকাংশ খরচ করে মুসলিম নিধনের কাজে। সুতরাং আপনাদের পাঁচ পার্সেন্ট বলছেন, এটা কথার কথা, এটা ইহুদিদেরকে বাঁচানোর জন্য আপনারা বলছেন। আচ্ছা, এবার আসি মুসা ভাই বলছেন সরকার কি করেছে। ভাই আপনি যদি পত্র পত্রিকা না পড়েন আর না জানেন, আপনাকে আল্লাহও শিখাইতে পারবে না। ইহুদিরা ইসরায়েল যখন ফিলিস্তিনে হামলা শুরু করছে আমাদের উপর, সর্বপ্রথম মুসলিম বিশ্বের মধ্যে সবার আগে জননেত্রী শেখ হাসিনা প্রতিবাদ করেছে এবং জাতিসংঘেও প্রতিবাদ করেছে। সুতরাং আপনি জেনে কথা বলবেন, আমরা শুধু প্রতিবাদের জন্য প্রতিবাদ নয়। এখানে একটি কথা আসছে যে আমাদের আলেমদের জেলবন্দি করা হয়েছে। ভাই আলেমদেরকে জেলবন্দি করা হয়েছে, এটা আবার ভুল বলছেন। এখন যদি বলা হয় কোন আলেম জিনকে বন্দি করেছে, বোতলবন্দি করেছে, এটা কি সঠিক? না, জিনকে বোতলবন্দি করা হয় নাই, শয়তান জিনকে বোতলবন্দি করা হয়। সুতরাং আলেম নামে শয়তানকে যদি জেলবন্দি করা হয় কিছু করার নাই। তারপর আসেন আব্দুল হাকিম ভাই বলেছেন, উনি একটি ভালো কথা বলেছেন, দেশীয় পণ্যকে উৎসাহিত করেন। হ্যাঁ, দেশীয় পণ্যকে উৎসাহিত করেন, আপনি বলেন যে পণ্যকে উৎসাহিত করার দরকার সেটার পক্ষে আসুন আমরা প্রচারণা চালাই। উনি বলছেন মুসলমানদের বুকে গুলি চালানোর জন্য খরচ হয় ইহুদিদের এই টাকা, মুসলিমদের বুকে ইয়া করার জন্য। এটা শুধু কোকা কোলার টাকা না তো, আমেরিকার প্রত্যেকটা ইনকামের টাকা মুসলমানদের বিরুদ্ধে খরচ হয়, কখনো সরাসরি ইসরায়েলের মাধ্যমে, কখনো মুসলমানকে দিয়ে মুসলমানের মাধ্যমে, কখনো তারা নিজেরা নিজেদের মাধ্যমে।